কি হচ্ছে মা মেয়ের, কি হচ্ছে? ও যদি কি রাখাল সাহেব বসে দেখতেছে। মা মেয়ের কি হচ্ছে? শুধু খাওয়া আর খাওয়া। হ্যাঁ, তোমাদের কি খাওয়া ছাড়া আর কিছু নাই? খাওয়া ছাড়া আছে রাখাল। বাথরুম না, খালি বাথরুম হয় না, খাই বলেই তো বাথরুম হয়। ছোট কালটু এই মুটা একখান নেছে গালে, ও কি ওইটা চাবাতে পারবে না? দেখদি, ও খাবি পাতা, ও সেই গুড়া একখান নিয়ে হুক্কুর হাক্কুর ওইটা চাবাইতেছে। হ্যাঁ, হুক্কুর হাক্কুর, তুই কি ওইটা কি তুই খাতে পারিস? হ্যাঁ, ওরা একটু ওই আগা ওই জায়গাতে ওই নতুন ঘাসের একটু আগা কেটে দাও, আগা কেটে দিয়ে আলাদা দিতে হবে। ওর মার সাথে দিলে ওর মা আগে সব আগা খাই ফেলায়, আর ওর কপালে জোটে এলো খালি ওই গুড়া। এ বড় কালটু, বড় কালটু, খাইয়াই তো ফেললো। ছোট কালটু তো সে আগা গুড়া খাইয়াই ফেললো। ও খা শিখে গেছে। কিভাবে আই রয়ে দাঁড়াইয়ে চাবাইতেছে। আর ইনি তো একেবারে মানে মাথা উঁচু করা নাই। মানুষ তো একটু গুড়া মুড়া খাতি লাগলে একটু মাথাটারে উঁচু করে একটু চাবাই। এই গটেশালি, গটেশালি, একটু মাথাটারে উঁচু বানা বাবা। আরে দড়িতে আবার ডিস্টার্ব করে রে, দড়িতে আবার ডিস্টার্ব করে। ও একখান ছোটো কালটু একটা গুড়া খাইয়ে, আয় আয়, মার সাথে ফাজলে মূর্তি বেজিছে। আয় আয়, ওর কানে তুই ই দিলি সুরসুরি লাগে না? হ্যাঁ, এ ফেলাইছো কে, এ ফেলাইছো কে? এগুলো সব খুঁটে খুঁটে খাবা, কি না ঘাস। ঠিক আছে বড় কালটু, দে ছোটোটার একটা পাতা দেই। এই নাও ছোটো, নাও। হ্যাঁ, পাতা খাও তুমি, পাতা খাও, পাতা খাও। নিচেরটা মনে হয় খাবে না। নিচেরটা খাবে না, দেখিস? মানে ওরাও ভালো মন্দ বোঝে। যাও মা, দুধ খাও, দুধ খাও, হ্যাঁ দুধ খাও, যাও তুমি দুধ খাও। তুমি তো ঘাস বেশ ভালো খাওয়া শিখো না, দুধ খাও। না, দুধ একটু আগে খাইছি, ওর পেটে খিদে নাই। আয় যাস নে, যাস নে, যাস নে, আয় বাড়ি আয়, বাড়ি আয় কালটু, আয় বাড়ি চলো, বাড়ি চলো। নিহাল আসো, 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 আসো কালটু, আসো কালটু, চলে আসো। দে নিহাল, দিয়ে যা, বাসুর দিয়ে যাই, কই দিয়ে যা এদিক।